নমস্কার বন্ধুরা, মনির রান্না চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। নিরামিষের দিনে পেঁপের তৈরি এমন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব যেটা গরম গরম ভাত, রুটি, পরোটা দিয়ে খেতে দারুণ লাগবে। তো দেখো, এখানে তার জন্য একটা বড় সাইজের পেঁপে অর্ধেকটা দু ফালি কেটে খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে। এবার পেঁপেটাকে গ্রেট করে নিতে হবে। তো তার জন্য একটা গ্রেটারে গ্রেট করে নেওয়া হচ্ছে, মানে একটু ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। তো পেঁপে গ্রেট করে নেওয়ার পরে পেঁপেটাকে সিদ্ধ করতে হবে। তার জন্য কড়াইতে জল গরম করতে দিয়ে গ্রেট করা পেঁপেটাকে দিয়ে দেওয়া হলো। দিয়ে পাঁচ মিনিট সিদ্ধ হওয়ার জন্য ঢাকা চাপা দিয়ে দেওয়া হলো। তো পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নেওয়া হয়েছে। পেঁপেটাকে এবার একটা ছাঁচা দিয়ে ছেঁকে একটা থালার মধ্যে তুলে নেওয়া হলো। তো পেঁপেটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে পেঁপেগুলোকে একটু ভালো করে চিপে নিতে হবে হাত দিয়ে, যাতে রসটা বেরিয়ে যায়। এরপরে সিদ্ধ করে রাখা পেঁপের মধ্যে একটা গোটা সিদ্ধ আলু ম্যাশ করে দিয়ে দেওয়া হলো। এরপর দেওয়া হলো একে একে আদা বাটা। তোমরা চাইলে এখানে পেঁয়াজ কুচিও দিতে পারো যদি আমিষভাবে বানাতে চাও। তারপর দেওয়া হলো গরম মশলার গুঁড়ো, ভাজা ধনে জিরে গুঁড়ো, একটু হিং দেওয়া হলো, দেওয়া হলো স্বাদ মতো নুন, আর দেওয়া হলো পরিমাণ মতো বেসন। তো প্রথমে তিন চামচ মতো বেসন দেওয়া হয়েছিল, তারপরে আরও বেসনের প্রয়োজন হয়েছিল, অ্যাড করা হয়েছিল। আর দেওয়া হলো শেষে কাঁচা লঙ্কা কুচি। দিয়ে ভালো করে সব কিছু মাখিয়ে নিতে হবে। তো মাখানো হয়ে যাওয়ার পরে এবার কোপ্তা আকারে ভেজে নিতে হবে। তো তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করতে দেওয়া হয়ে গেছে। তো তেল গরম হয়ে যাওয়ার পর পেঁপের ব্যাটারটা কোপ্তা আকারে তেলের মধ্যে ভাজতে দেওয়া হলো। এবার গ্যাসের মিডিয়াম ফ্লেমে কোপ্তাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো, কথা বলতে বলতে এক পিঠটা ভাজা হয়ে গেছে, তো আর এক পিঠটা উল্টে দেওয়া হলো। তো কোপ্তাগুলো ভালো করে লালচে করে ভেজে নেওয়া হয়েছে। এবার তেল থেকে ছেঁকে তুলে নিয়ে তেলটা একটু কমিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দেওয়া হলো দুটো চেরা কাঁচা লঙ্কা কুচি আর আদা বাটা দিয়ে একটু অল্প ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে যাওয়ার পরে একটা গোটা টমেটো কুচি দিয়ে দেওয়া হলো, সেটাকেও ভেজে নিতে হবে। আর তখন দিয়ে দেওয়া হলো স্বাদ মতো নুন, ব্যাস আর নুন দেওয়া হয়নি। দিয়ে টমেটোটাকে ভালো করে ভেজে নিয়ে এক চামচ করে হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে একটু নাড়াচাড়া করিয়ে নিয়ে ঝোলটা একটু ফুটতে দেওয়া হলো। তো ঝোল ফুটে গেছে, এবার কোপ্তাগুলো দিয়ে দিতে হবে। তো কোপ্তাগুলো দিয়ে মিনিট পাঁচেক আর একটু ফুটিয়ে নিতে হবে। তারপর কোপ্তাকারির মধ্যে এক চামচ ঘি দিয়ে দেওয়া হলো। ঘিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দেওয়া হলো গরম মশলার গুঁড়ো আর দেওয়া হলো ধনেপাতা কুচি। দিয়ে আরেকটু ফুটিয়ে নিতে হবে, নাড়াচাড়া করে নিলে তাহলেই তৈরি হয়ে যাচ্ছে পেঁপের কোপ্তাকারি রেসিপি। দেখো কি সুন্দর রং হয়েছে। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেওয়া হলো। তোমরা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো নিরামিষের দিনেতে। যদি আজকের ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।